যার যার বাসায় থাকুন, নিজে বাঁচুন, পরিবার বাঁচান, সুরক্ষা দিন। যার যার ফ্যামিলিতে সময় দেন। কোন অবস্থাতেই রাস্তা এবং দোকানপাটে বসে আড্ডা দিবেন না। একের অধিক লোক চলাফেরা করবেন না। আপনি বাঁচুন, আপনার পরিবার বাঁচান, সমাজ বাঁচান, দেশ বাঁচান। এই মহামারী থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন, আল্লাহ যেন আমাদের মুক্তি দেয়। ঘোষণাটি শুনলেন, যারা ঢাকা এবং নারায়ণগঞ্জ থেকে আসছেন তারা অবস্থায় চোদ্দ দিন ঘরের ভিতরে থাকবেন। কোন ফ্যামিলি ওই ফ্যামিলির সাথে যোগাযোগ করবে না, কোন অবস্থাতে তার সাথে লেনদেন করবেন না, কোন কাপড় চোপড় পরিধান করবেন না। তাদের বাসা লকডাউন করে দিন। আর যদি আপনারা রাস্তায় বের হন, আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ঘোষণাটি শুনলেন।